সামনে অগ্রসর হও, বীর খালেদের জাতি আসছে আগামী দিন, আসছে বাংলায় মামুনুল হক। যেই মামুনুল হককে বন্দী করে রেখেছিলে, যেই মামুনুল হককে বন্দী করে মনে করেছিলে মুসলমানদেরকে বাংলার জমিনে স্তব্ধ করে দিবে, আমাদেরকে ভয় দেখিয়েছিলে, না না, বীরের বেশে মামুনুল হক আসছে, তার নেতৃত্বে আবার শাপলা চত্বর কায়েম হবে।
মামুনুল হক এগিয়ে চলো, মামুনুল হক এগিয়ে চলো, নাস্তিকবাদ, নাস্তিকবাদ,
কে মনে করে হুজুররা কি করবে? হুজুরদের বুদ্ধি নাই। হুজুররা যদি সংসদে যায় হুজুররা কি করবে? তবে শোনো শোনো, এখন পর্যন্ত বাংলার জমিনে বাংলার সংসদে কখনো কোনোদিন আলেমরা নেতৃত্ব দিতে পারে নাই। আলেমরা যদি নেতৃত্ব দিতে পারত তাহলে বাংলার জমিনে কোনো চোর থাকত না, বাংলার জমিনে কোনো সন্ত্রাস থাকত না। এই বাংলার জমিনে আমরা যখন হক কথা বলি আমাদেরকে জেলখানায় বন্দি করে দেয় আর ভয় দেখায়, হুমকি দেখায়, আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে হুমকি দামকি দেয়। শোনো, হুমকি দামকি দিয়া লাভ নাই, আমরা কিন্তু ওই পার্টি 313 জনের। এই আসতে বললেন কেন? জুড়ে বলেন ঠিক কি না? এ মুসলমান শোনো, এখনো যদি 313 জন এক হতে পারো, আল্লাহর কসম করে বলি, বাংলার সংসদে ইসলামের পতাকা পথ করে উঠবে। এ মুসলমান ভয় পাবা? বলেন ভয় পাবেন? সামনে যেতে বাধা আসবে, তবে শুনো, সোজা রাস্তায় গেলে চলতে গেলে সামনে বিল্ডিংও পড়তে পারে, এই বিল্ডিং ছেদ করে সামনে যেতে হবে। জোরে জোরে আওয়াজ করে বলেন, সামনে অগ্রসর হও, বীর খালেদের জাতি আসছে আগামী দিন, আসছে বাংলায় মামুনুল হক। যেই মামুনুল হককে বন্দী করে রেখেছিলে, যেই মামুনুল হককে বন্দী করে মনে করেছিলে মুসলমানদেরকে বাংলার জমিনে স্তব্ধ করে দিবে, আমাদেরকে ভয় দেখিয়েছিলে, না না, বীরের বেশে মামুনুল হক আসছে, তার নেতৃত্বে আবার শাপলা 75 কায়েম হবে।
মামুনুল হক এগিয়ে চলো, মামুনুল হক এগিয়ে চলো। নাস্তিক কবর, নাস্তিক কবর।
মরতেই যেহেতু হবে, বীরের মতো মরা চাই। দোস্ত আর আমার রংপুর, আমি এই বছর বিশ্বাস করবেন একদিনের জন্য রংপুর ঢুকতে পারি নাই, একটা দিনের জন্য রংপুরে ঢুকতে পারি নাই। কেন জানেন? এই হক কথাগুলো বলার কারণে। তবে শোনো, হক কথাগুলো বলার কারণে রংপুর কেন, সারা বাংলাদেশ যদি আমাকে ত্যাগ করতে হয়, নবীজি মক্কা থেকে ভ্রমণ করেছেন মদিনায়, যদি আমাদেরকেও দেশ ভ্রমণ করা লাগে করতে রাজি আছি কারা কারা? হাত তুলে বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।